আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভিডিওর জন্য অপেক্ষা করছিলা তাদের জন্য আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা ক্লাস 9, 7, 8 বা 9 এ পড়াশোনা করছো, আগের বেসিক একটু দুর্বল, তাদের জন্য ভিডিওগুলো গুরুত্বপূর্ণ। দেখো, আজকে আমরা গত ক্লাসটাতে বৃত্তের বেসিক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা তার ধারাবাহিকতায় বৃত্তের যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলো কিছু বিষয়, যেমন সর্বসমতা, এই জিনিসটা খুবই দরকারি হয়। আমি ব্যাচ পড়াতে গিয়ে যে বিষয়গুলো স্টুডেন্টদের মধ্যে লক্ষ্য করেছি, তারা ক্লাস 6, 7, 8 করোনার গ্যাপ ইত্যাদি গ্যাপের কারণে এই বিষয়গুলো তারা অনেকেই ভালোভাবে বুঝতে পারে না আসলে সর্বসমতা বিষয়টা কি, বা এটা প্রয়োগ কিভাবে করে, কিভাবে ব্যবহারগুলো হয়, এগুলো আসলে বোঝাটা তাদের জন্য একটু দুষ্কর হচ্ছে। তো এই জন্য আমি তাদেরকে ভেবেই আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। আজকে আমাদের আলোচ্য বিষয় সর্বসমতা। সর্বসমতা আমি একদম স্টুডেন্ট নির্ভর কিছু কথা বলবো। কিছু কিছু কথা হয়তো মনে হবে যে না এটা লাগছে, কিন্তু তোমাদের মনে রাখার জন্য, টপিকসটা মনে রাখার জন্য কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি সবার প্রথম সর্বসমতা নিয়ে যে কথাটা বলবো, একদম সলিড কথা, সেটা হলো যখন দুই বা ততাধিক ত্রিভুজ নিয়ে কাজ করা হয়, অর্থাৎ যখন দুই বা ততাধিক দুইটা ত্রিভুজের মধ্যে, মেইনলি সর্বসমতা হয় দুইটা ত্রিভুজের মধ্যে, অর্থাৎ মনে করো এটা একটা ত্রিভুজ আর এটা একটা ত্রিভুজ। এখন দুইটা ত্রিভুজের যদি এই ত্রিভুজের তিনটা বাহু আর তিনটা কোণ থাকে, এই ত্রিভুজের তিনটা বাহু আর তিনটা কোণ থাকে, যদি এই দুইটা ত্রিভুজের সবগুলা তথ্য পরস্পর সমান হয় তাহলে সেটাকে সর্বসম বলে। ভালো করে মাথায় রাখো, এইটা হলো একদম সলিড কথা। দুইটা ত্রিভুজের যদি সব কিছুর তথ্য সেম হয়, মানে এই ত্রিভুজের তিনটা কোণ, এই ত্রিভুজের তিনটা কোণ, এই ত্রিভুজের তিনটা বাহু, এই ত্রিভুজের তিনটা বাহু যদি পরস্পর সমান হয় তাহলে সর্বসম। কিন্তু তুমি একটু লক্ষ্য করে দেখো, এই ত্রিভুজের ছয়টা তথ্য সম্পর্কে জানা, এই ত্রিভুজের ছয়টা তথ্য সম্পর্কে জানা, জেনে তারপরে সর্বসমতার বিষয়টা নিয়ে আসা, এটা আমাদের জন্য কষ্টসাধ্য না? মানে ছয়টা, এই ত্রিভুজের ছয়টা, মানে 12টা তথ্য যদি এইভাবে আমরা দেখতে চাই তাহলে 12টা তথ্য মাপার পরে বা বোঝার পরে গিয়ে আমি বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম। তো এই জন্য আমরা কয়টা এই এত মাপামাপি না করে যেন চারটা শর্ত যদি আমরা প্রয়োগ করি, যে কোনো একটা মিলে যায়, তাহলে অবশ্যই ত্রিভুজ দুটা কি হবে, সর্বসম হবে। তো কোন চারটি তথ্য? তুমি যদি মনে করো এইটা হলো এ বি সি ত্রিভুজ, এটা হলো পি কিউ আর ত্রিভুজ। প্রথম যে শর্তটা আমরা একটু দেখতে পাই সেটা হলো বাহু বাহু বাহু। দেখো 12টা তথ্য না মেপে যদি আমরা এরকম তিনটা বিষয় দেখেই যদি বলতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম, তাহলে আমাদের জন্য সুবিধাজনক হয় না? তো এই জন্য দেখো আমাদের যে ফার্স্ট যে শর্তটা, বাহু বাহু বাহু, অর্থাৎ এই যে ত্রিভুজ ABC ত্রিভুজের যদি তিনটি বাহু PQR ত্রিভুজের তিনটি বাহুর যদি সমান হয়, অর্থাৎ যদি বিষয়টা এরকম হয় যে A B is equal P R, তারপর BC is equal Q R, A B B C, তারপরে AC is equal P Q, যদি এইরকম বিষয়টা হয়ে যায় তাহলে অবশ্যই ত্রিভুজের আর বাদ বাকি যে তথ্যগুলো আছে, অর্থাৎ তিনটা কোণ, এই ত্রিভুজের তিনটা কোণ, ওই ত্রিভুজের তিনটা কোণ যে আছে, যে তথ্যগুলো আছে অবশ্যই সেই তথ্যগুলোও পরস্পরের সমান, অর্থাৎ এই দুইটা ত্রিভুজ তখন সর্বসম হবে। আমরা আরো একটা ধাপে যেতে পারি, সেটা হলো কোণ কোণ কোণ। এই ত্রিভুজের তিনটা কোণ, অর্থাৎ এই যে কোণ এ is equal কোণ কিউ, কোণ বি is equal কোণ পি, কোণ সি is equal কোণ আর, যদি এমনটা হয় তাহলেও বাদ বাকি আর যে তথ্য আছে ছয়, আরো যে তথ্যগুলো থাকে প্রত্যেকটা তথ্য পরস্পর সমান, অর্থাৎ আমরা বলতে পারবো কি তখন দুইটা ত্রিভুজ সর্বসম। মানে যদি তিনটা কোণ পরস্পর সমান হয়ে যায় তাহলে তিনটা যে বাহু আছে তাও পরস্পর সমান। আরো একটা যে কথা আছে সেটা হলো বাহু কোণ বাহু, বাহু কোণ বাহু, অর্থাৎ এই ত্রিভুজের দুইটা বাহু, সরি এই ত্রিভুজের দুইটি বাহু, এই ত্রিভুজের দুইটি বাহু এবং এই ত্রিভুজের একটি কোণ আর এই ত্রিভুজের একটি কোণ যদি পরস্পর সমান হয় তবুও ত্রিভুজটি কি হবে? সর্বসম হবে। আবার আরেকটা তো শর্তে আমরা যেতে পারি, কোণ বাহু কোণ, অর্থাৎ এই ত্রিভুজের দুইটা কোণ এবং এই ত্রিভুজের দুইটা কোণ ও এই ত্রিভুজের একটি বাহু আর এই ত্রিভুজের একটি বাহু যদি পরস্পর সমান হয় তবেও ত্রিভুজের আর বাদ বাকি যে তথ্যগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই পরস্পর কি হবে? সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সর্বসমতা মেইনলি চারটা বিষয়। এখানে আমাদের যখন সমকোণী ত্রিভুজ আছে, দুইটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের সম্পর্কটা আসে। সব কথার এক কথা হলো যদি কেউ এই চারটা বিষয় ভালোভাবে প্রয়োগ করতে পারে তাহলে সর্বসমতা তার কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যদি সর্বসমতা নিয়ে আর কোনো সমস্যা থাকে তাহলে আরো বিস্তারিত যদি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আমরা পরবর্তী ভিডিওতে সর্বসমতার আরো বিস্তারিত আলোচনা নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। এবং বৃত্তের পরবর্তী ক্লাসেই আমরা উপপাদ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবাইকে আবার আমার সালাম। আসসালামু আলাইকুম।